তো ওয়েট লস জিনিসটা কিন্তু এমন কোনো ডিফিকাল্ট জিনিস নয় যে বিরাট উড়ুম দুরুম করতে হবে, বিরাট আমাকে পরিশ্রম করতে হবে বা খুব কঠিন ডায়েট করতে হবে, তা কিন্তু নয়। খুব সিম্পল জিনিস আমরা যদি ডায়েট থেকে বাদ দিয়ে দিই, মানে ধরুন কাউকে ওয়েট লস করতে হবে, ঠিক আছে, তো কিছু কিছু জিনিস আমরা যদি ডায়েট থেকে বাদ দিয়ে দিই আর কিছু কিছু প্রোটোকল যদি আমি মানি, তাহলে এই জিনিসটা কিন্তু খুব ইজি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি একটা ইউনিফর্ম গ্যাপে আমাকে খেতে হবে। আমি তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টার গ্যাপে গ্যাপে আমি খাবো, হ্যাঁ, এবং তাহলে দিনে আমার পাঁচবার খাওয়া হচ্ছে কিন্তু, যদি হিসেব করে দেখা যায়। নর্মালি লোকেরা কি করে যে ওই দশটার সময় এক প্লেট খেয়ে নিলাম, আবার বিকেল চারটের সময় বা তিনটের সময় খাওয়া। এইটা খুব ভুল। এই যে একটা লং গ্যাপ হয়ে যাচ্ছে না, এতে আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি খারাপ হয়, আমাদের অ্যাসিডিটি হয়, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম শুরু হয়ে যায় এবং ফ্যাট রিটেন থাকে। আমি ভাব মানে আমরা যদি ভাবি যে আমি কম খাবো বা খাবো না তাতে আমার ওয়েট কম কমবে, এটা একদমই একটা খুব ভুল ধারণা। আমাকে বারে বারে খেতে হবে, বারে বারে খেতে হবে এবং ছোট ছোট পোর্শনস খেতে হবে। এইটা প্রাইমারি একটা নিয়ম যেটা আপনারা মেনটেন করতে পারেন।